তিরমিজি শরীফ হাদিস গ্রন্থে একটা হাদিস আছে যে বাইশশো এগারো নম্বর হাদিস, যে আলী রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা যে আমার উম্মত যখন পনেরোটা পাপ করব তখন পাঁচটা আযাব আল্লাহ দুনিয়ায় দিবা। আমার উম্মত যেন অপেক্ষা করে এই পাঁচটা আযাব যখন দুনিয়ার জমিনও গরম বাতাস বা অগ্নি বাতাসেরও যেন আমার উম্মতে অপেক্ষা করে, অর্থাৎ অগ্নি বাতাস হইব, আগুন বাতাস। বর্তমানে দেখা যায় যে এত গরম এত গরম, বাতাসগুলোও খুব গরম, তার মানে দেখা যায় যে আযাবগুলা একটা আযাব আসছে অলরেডি। দুই নম্বর প্রবল ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বা ভূমিধস যেটা হয়, অর্থাৎ ভূমিধস, এইগুলা ঘটব, বেশি বেশি ভূমিধস হইব, অর্থাৎ পাহাড় ভাঙ্গি ভাঙ্গি পড়ব, পাহাড় ভাঙ্গি ভাঙ্গি মানুষ মারা যাইব, এইরকম অবস্থা আইব, এইরকম আযাব নামিয়ে আইব। তিন নম্বর হইলে মানুষের মানুষের চেহারা বিকৃতি হইব, মানুষের আকৃতি পরিবর্তন হইব। চার নম্বর ঘন ঘন ভূমিকম্প হইব। আল্লাহ দুনিয়ার জমিনের যখন পাপগুলা করা হইব, এই পনেরোটা পাপ করা হইব, তখন ঘন ঘন ভূমিকম্প হইব, অর্থাৎ বেশি বেশি ভূমিকম্প হইব। পাঁচ নম্বর হইল গিয়ে আসমান থেকে পাথরের বৃষ্টি পড়ব। অনেক সময় দেখা যায় মেঘ মেঘ ছাড়াও কিতা পাথরের বৃষ্টি পড়ে, আমরা যেগুলো সিলেটি ভাষায় হিল হই, এই শিলগুলা পড়ে, বেশি বেশি বড় বড় শিল পড়ে। তার মানে বুঝতাম পারলাম যে এই পনেরোটা আযাবর কারণে আমরা পনেরোটা পাপর কারণে এই আযাবগুলা অলরেডি নামিয়ে আছে। এই পাঁচটা আযাব কিন্তু দুনিয়ার জমিনে চলে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইরা যে পনেরোটা পনেরোটা পাপ আমার উম্মতের মধ্যে হলব, এই পনেরোটা পাপ সম্পর্কে আমরা জানবো। প্রথম নম্বর হইল গিয়া যখন কোনো দেশের শাসক গনিমতর মালরে তার নিজের মাল মনে করব, অর্থাৎ গনিমতর মালকে নিজের মালে রূপান্তরিত করব, মনে করব যে এই যে দেশের মানুষের যে মালগুলা আছে, টেকাগুলা, সম্পদগুলা, এগুলা নিজের অ্যাকাউন্টে রাখবো, অর্থাৎ নিজে নিজের মনে করিয়া নিজের সম্পত্তি মনে করবো, নিজের সম্পদ মনে করবো। দুই নম্বর আমানতকে তারা কি করবো, লুটের মাল হিসাবে নিজের সম্পদ মনে করিয়া আমানত যেগুলা দেওয়া হয়েছে এগুলা লুটের মাল মনে করিয়া নিজের সম্পদে রূপান্তরিত করব। তিন নম্বর হইল গিয়া দেশের যারা মানুষ আছে বা দেশের যারা জনগণ আছে, সম্প্রদায়, জাতি, এই জাতিয়ে সম্প্রদায়ে বা জনগণে কিতা করবো, এই যে জাকাত দেওয়া বন্ধ করবো, অর্থাৎ জাকাতরে মনে করবো তারা জরিমানা, অর্থাৎ জাকাত তারা দিত নাই। একশো টাকা যদি দেখা যায় এক লাখ টাকা জরিমানা জাকাত আইছে, তারা কিতা করবো এই বিশ হাজার দশ হাজার দিয়ে লঙ্গি এরপরে শাড়ি এগুলা বাটিয়ে মনে করবো ওগুলাও জাকাত। আসলে জাকাত দেওয়া তারা কিতা করবো বন্ধ করে দিব, আর জাকাত দেওয়ারে মনে করবো জরিমানা দেওয়া। যখন এইরকম অবস্থা হইব তখন আল্লাহর আযাব নামিয়ে আইব, যে পাঁচটা আযাব আছে। চার নম্বর হইল কি দিনের বিবর্তন শিক্ষা প্রসার করবে, অর্থাৎ দিনরে সবে ইলিম অর্জন করবো, কিন্তু কেউ বাইরা লইবা লাগিয়া অনেকে করবো এগুলা, অনেকে করব তার দিন দিন শিক্ষা শিখবো, টেকা রুজির লাগি। ফার্স্ট নম্বর হইল গিয়া মানুষ তার মায়ের সাথে নফরমানি করব, অর্থাৎ মার কথা শুনতো নাই, মারে কষ্ট দিব বেশি বেশি, মারে খান্দাইব বেশি বেশি। ছয় নম্বরে হইল গিয়া বউ বস্তি হইব, বউয়ের পূজা করব, বউর কথা মতো চলবো, মারে মারে বা নফরমানি করে পাঁচ নম্বর। আর এবার ছয় নম্বর অপশন রসুল সাল্লাহ ইসলামে কইরা যে বউয়ের ভক্তি করব, বলে একটা সময় আইব যে বউয়ের ভক্তি করবো, বউয়ের পূজা করব, বউয়ের কথা বেশি বেশি শুনবো। সাত নম্বর হইল গিয়া বন্ধুরে তার আপন বানাইব, অর্থাৎ পরিবারের দূরে ঠেলাইয়া দিয়া তার বন্ধু হইল সত্তা, অর্থাৎ বন্ধু তার জীবন, সে এমন ভাবে আপন বানাইব পরিবারের সব রেখে কেটা করবো দূরে ঠেলাইয়া দিব। আট নম্বর হইল গিয়ে তার বাবারে দূরে ঠেলাইয়া দিব, তার পিতারে ঠেলাইয়া দিব দূরে। এবার বন্ধুরে আপন বানাইব, বাবারে ঠেলাইয়া দিব। এবার মার লগে নফরমানি করবো, বউরে কিতা করবো বস্তি করবো। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কত সুন্দর সুন্দর কথাগুলা মিলাই মিলাই কথাগুলা হইরা, যা আজ বাস্তব প্রমাণ, বাস্তব করতে হয় এগুলার কারণে কিন্তু আজ কিতাবের এই যে আজাবগুলা। নয় নম্বর হইল গিয়া মসজিদে অনর্থক কথাবার্তা বাড়িয়ে দিব, হট্টগোল বাড়িয়ে দিব। কিছু মুরব্বী হল আছেন মসজিদের ভিতরে বাচ্চা মানে খুব বেশি গালাগালি করেন, নামাজ শেষ হয়ে গেলেও দেখা যায় বাচ্চা ইন্তরে লইয়া খুব বেশি জোহরেন। তারপরে মেসাবর আত থেকে হুজুরের আত থেকে মাইক নিয়া তারা নিজে ফাঁকনামি ফর্মকি করাত লাগি দেন, যার কারণে দেখা যায় মানে মসজিদের ভিতরে অনর্থক কথাবার্তা। এরপরে বেশিরভাগ জোরে জোরে চিৎকার দেওয়া হয়, জুম্মাবার যেদিন হয় এদিন দেখা যায় প্রায় সময় ছোট বড় সবে কিতা করে মনে করে যে মসজিদের সেন্টার হান, একে অন্যের প্রতি একে অন্যের লগে এমন ভাবে আলাপ আলোচনা গপ করে, জুম্মার খুতবার সময় অনেক সময় খুতবাটাও শোনা যায় না, প্রায় সময় নামাজের সময় দুষ্টুমি হয়। এইরকম ভাবে যত অনর্থক হট্টগোল এগুলা যত সময় বাড়ি দিব তখন কি তার ফার্স্টটা আজাব আইব, বড় বড় ফার্স্টটা আল্লাহর পক্ষ থেকে ফার্স্টটা আজাব আইব। দশ নম্বর হইল গিয়া গোত্রর বা জাতির পাপাচার ব্যক্তি, অর্থাৎ সমাজের ভিতরে যে ঘৃণিত সবচেয়ে ঘৃণিত ব্যক্তি এই নইবা নেতা, অর্থাৎ এই নইবা চেয়ারম্যান, এই নইবা মেম্বার, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হইরা যে ওই গোত্রর পাপাচার ব্যক্তি সবচেয়ে সম্মানিত ব্যক্তি। মানুষ মানুষের মানুষ মানুষের সম্মান করব তার অনিষ্ঠা অর্থাৎ তার শাস্তি থেকে বাঁচার লাগে, অর্থাৎ সামনে সালাম দিব আর পিছনে গালি দিব। এগারো নম্বর হইল গিয়া যখন গায়ক গায়িকা গায়ক গায়িকা ডোল যেগুলা গান বাজনা এগুলা কিতা করবো বাড়ি দিব। বারো নম্বর হইল গিয়া নেশাদার দ্রব্য যেগুলা মাদক হয়, অর্থাৎ মদ মদ সহ মদ কিন্তু নাম দিব অন্য, পেপসি, কোকা কোলা, যত ধরনের ড্রিঙ্কস আছে, যতগুলো ইসরায়েলি কোম্পানি বা আরো যত কোম্পানি আছে যেগুলো অ্যালকোহল মিক্স করা, আসলে এগুলা বুঝেন না যে সামান্য পরিমাণ হারাম আপনার পেটের ভিতরে ঢুকলে চল্লিশ দিন বড় কোনো ইবাদত আল্লাহ কবুল করতেন, এমনকি আপনার দোয়াও কবুল হইত না। তেরো নম্বর হইল শেষ জামানার মানুষ হলে কিতা করবো, আগর জামানার আলিম উলামা যারা আসলা, শেষ জামানার যারা মানুষ আইব আগের যুগের মানুষদের গালাগালি করব, আগের যুগের আলিম উলামারে গালিগালি করবো। পনেরো নম্বর হইল গিয়া যখন পুরুষেরা রেশমি পোশাক পরবে, অর্থাৎ তারা রেশমি পোশাকটারে পাতলা যে পোশাকগুলো আছে যেগুলো শরীর দেখা যায় রেশমি পোশাক জাতীয় যতগুলো আছে, পুরুষরা যখন রেশমি পরবে তখন কিন্তু ফার্স্টটা আজাব নাজিল হইব।